Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে হচ্ছে সতেরোই ফেব্রুয়ারি, শনিবার। আজকে আমরা অক্সফোর্ডে সরস্বতী পুজো হবে, সেখানে যাচ্ছি। এ দেখো আমি একদম রেডি হয়ে গেছি সেজে গুজে। এবার এর উপরে সোয়েটার পরতে হবে, তার কারণ হচ্ছে সোয়েটার না পরলে ঠান্ডাতে কাঁপবো প্রচন্ড, এই জন্য এই সোয়েটারটা পরে নিচ্ছি। সরস্বতী পুজো বাইরে শাড়ি পরার অপরচুনিটি পাচ্ছি, তো সেই জন্য একটু তো স্টাইল হতেই হবে বলো, ওই জন্য এরকম ভাবে খোলা রাখছি। কিন্তু যখন যাবো রাস্তায় তখন অবশ্যই স্টাইল করলে তখন একদম গলা ফলা বসে যাবে, ঠান্ডা প্রচন্ড এখানে। আর মাথায় একটা টুপি নিয়ে নেবো। তো চলো, বাস চলে আসছে আর পাঁচ মিনিটের মধ্যে।
আমরা সাজুগুজু করে বাস স্ট্যান্ডে চলে এসেছি। খুব এক্সাইটেড লাগছে যে পুজোতে যাব, প্রবাসে সরস্বতী পুজোর প্রথম অভিজ্ঞতা।
বিদেশে প্রবাসে সরস্বতী পুজোর প্রথম অভিজ্ঞতা।
বাসে উঠে পড়েছি, দোতলা বাসের একদম দোতলাতেই আজকে বসা হয়েছে। দেখো গাছগুলোতে কি সুন্দর সাদা সাদা ফুল হয়েছে, দেখতে বেশ ভালোই লাগছে। ভিডিওটা আজকে স্কিপ করো না, লাস্ট পর্যন্ত দেখো। আজকে আমার ভিডিওতে তোমরা দেখতে পারবে বিদেশে কিভাবে সরস্বতী পুজো সেলিব্রেট করা হয়। ফোনে চার্জ নেই, ফোনে একটু চার্জ দিয়ে নেবো। দেখো দোতলা বাসে, দোতলাতে আর কি দেখো এরকম খুব সুন্দর টেবিল মতো আছে। আর এটা হচ্ছে ওয়্যারলেস চার্জার। মোবাইল ফোনটা যদি এরকম এর উপর রেখে দেওয়া হয় তাহলে অটোমেটিক্যালি চার্জ আরম্ভ।
আচ্ছা, আমি দিকটা থেকে এগিয়ে যাওয়ার এখনো হয়নি, আমি একবার দেখেছি তোমার এরকম ভাবে বুঝেছো তো এটা?
এই দাদাও আমাদের সাথে যাচ্ছে, ওর অফিসের কলিগ, একসাথেই যাচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ।
আর দেখো কি সুন্দর ল্যাপটপ টেবিল, মানে এখানে মেইনলি ল্যাপটপ রেখে সব কাজকর্ম করে। আর আমার ফোনে চার্জ নেই, কারণ সকালে উঠতে দেরি হয়ে গেছে, চার্জ নেই, ওই জন্য আমি চার্জ দিয়ে নিলাম। আর এইটাও হচ্ছে দেখো ওয়্যারলেস চার্জার, জাস্ট ফোনটাকে ঢুকিয়ে দিতে হবে, তাহলেই অটোমেটিক্যালি চার্জ আরম্ভ হবে। সিটের পেছনে আছে এগুলো। আজকে সরস্বতী পুজো হচ্ছে সেন্ট অ্যান্থনি অফ পাদুয়া চার্চ অক্সফোর্ডে। তো আমরা চলে এসেছি ডেস্টিনেশনে। এসেই বুঝতেই পারছো যে চারিদিকে পুজোর তোড়জোড়, সুন্দর করে ডেকোরেশন হচ্ছে, ফল টল কাটা হচ্ছে। তো চলো আমিও একটু হাত লাগিয়ে দিই। রুম হিটার চলছে ভেতরে, বেশ গরম লাগছে, জন্য আমি জ্যাকেটটা খুলে রাখলাম। চলো আবার আপেল কাটতে থাকি। চারিদিকে জোরদার পুজোর আয়োজন চলছে, দেখতেই পাচ্ছ। ফুলের মালা দিয়ে খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হচ্ছে, অনেকটা হয়ে গেছে। আর এখানে দেখো মিষ্টি সুন্দর করে সাজানো হয়েছে, আপেল আঙুর এগুলো সমস্ত যেগুলো কাটা হয়েছে ওগুলো র্যাপ করা হয়েছে, আর লাইট জ্বালানো হচ্ছে, টেস্ট করা হচ্ছে। আর দেখো পদ্ম ফুলগুলো কি সুন্দর। মা সরস্বতীকে এবার আসনে বসানো হবে। এই যে দাদা যিনি বসাচ্ছেন উনি কিন্তু এই মূর্তিটাকে ইন্ডিয়া থেকে কিছুদিন আগেই নিয়ে এসেছে। সব মিলিয়ে খুব ভালো লাগছে এখানে উপস্থিত থাকতে পেরে, বেশ ভালো লাগছে। আর তোমরা তো জানোই যে পুজোর দিনগুলো যদি উইকডেজে পড়ে তাহলে বিদেশে সেটা উইকেন্ডে সেলিব্রেট করা হয়, কারণ উইকডেজে তো ছুটি পাওয়া যায় না, তাই উইকেন্ডেই সবাই নিজেদের মতো করে পুজো করে। তো এইবারেও সরস্বতী পুজো বুধবার পড়েছিল, তো এই জন্য এখানে শনিবার দিনকে সেলিব্রেট হচ্ছে। এখানে কলা, আঙুর, আপেল, শসা, কুল, যেটা সরস্বতী পুজোর মেন প্রসাদ আর কি কুল, তো সেই সমস্ত কিছু যেগুলো কেটে রাখা হচ্ছে, র্যাপ করা হচ্ছে ফুল দিয়ে, প্লেটগুলো সাজানো হচ্ছে, সব মিলিয়ে বেশ জোরদার আর কি পুজোর প্রস্তুতি। অনেকটাই জোগাড় হয়ে গেছে, এবার কিছুক্ষণের মধ্যেই আহ পুজো শুরু হবে। আর দেখো পুচকেগুলো ঠিক বই দিয়েছে ঠাকুরের পাশে, যেমন আমাদের ওখানে দেওয়া হয় হারমোনিয়াম, তবলা এই সমস্তগুলো, তো এখানে বাচ্চাগুলো বই দিয়েছে। আর এখানে সমস্ত চেয়ার সাজানো হচ্ছে যাতে সবাই এখানে বসে পুজো দেখতে পারে। এই দাদাই হচ্ছে আজকের পুরোহিত, উনি পুজো শুরু করবেন।
ভোগের ভলেন্টিয়ার।
এই দেখো ঠাকুরের ভোগ,
আমি বলে দিচ্ছি, এ হচ্ছে ইতি, আর্যমান, সঞ্জয় আর চলে এসছে ভোগ? না না, নন্দিনী একটু দেখিয়ে দেবে কোথায় কি আছে।
পদ্ম ফুলগুলো কি সুন্দর লাগছে দেখতে। আর ঠাকুরের সামনে যে লাইটিং গুলো দেওয়া হয়েছে খুব ভালো লাগছে। পুজো শুরু হলো।
Used as a worship for Narayana, and then we go and do the puja for all the offerings we are going to do that. So the main offering is the Ghatam, which is the picture you see here, which we haven't actually started doing it. So we
Saraswati Pujo special আমাদের দুপুরের পেট পুজোর সমস্ত খাবার দাবার আসছে এখন। বাঙালি রেস্টুরেন্ট থেকে অর্ডার করা হয়েছিল। ওই যে সামনে যারা বসে আছেন তারা কিন্তু প্রত্যেকেই পুজো কমিটির উদ্যোক্তা, আর যিনি পুজো করছেন ওই দাদাও কিন্তু পুজো কমিটির অন্যতম উদ্যোক্তা। এনাদের সকলের জন্যই এত সুন্দরভাবে এই পুজোটা করা যাচ্ছে, ইভেন আমরা এখানে পার্টিসিপেট করতে পেরেছি, খুব ভালো লাগছে। বিদেশের মাটিতে এত ওয়েল অর্গানাইজড এরকম পুজোর এনভায়রনমেন্টে আমরা যে উপস্থিত থাকতে পারবো এটা তো কখনো ভাবতেই পারিনি। তো সব মিলিয়ে খুব ভালো লাগছে। আর সমস্ত কিছু পুজোর জোগাড় যন্ত্র যাই বলো সমস্ত কিছু একদম perfect হয়েছে, পুরো যেন মনে হচ্ছে আমাদের বাড়ির পুজো, ঘরের পুজো।
Om Bhurbhuvasva Bhagavati Saraswati Devi Swaraya Parivar Gana Sahita Iha Gaccha Iha Gaccha Iha Tishta Iha Tishta.
Be serving and then for everyone else. Yeah. Aryaman, you are helping with everyone, right?
This is the first one we do to Vishnu, and then the second one we will go to Saraswati.
এবার পুষ্পাঞ্জলির সময় ঠাকুরের কাছে পুষ্পাঞ্জলি দেবো এবার সবাই মিলে।
All right? So Om Vishnu, Om Vishnu, Om Vishnu, Om Tad Vishnu, Paramam Padam, Sada Pashyanti, Surya, Diviva, Chakshu, Ratatam. Om Vishnu, Om Vishnu, Om Vishnu. And once you have offered your flowers, take another round. We will go do worship for Saraswati Devi. Rishi.
ঠাকুরের পুজো হয়ে গেছে, এবার প্রসাদ প্লেটে সাজানো হচ্ছে, সবাইকে ডিস্ট্রিবিউট করা হবে। কি সুন্দর লাগছে না দেখতে, সব একসাথে এরকম ভাবে সাজানো আছে প্লেটগুলো। চলো আমিও তুলে নিলাম একটা প্লেট, প্রসাদ খাওয়া যাক। সকাল থেকে কিছু খাইনি, তো প্রসাদটা দিয়ে একটু জল খেয়ে নিই।
Pranam to the goddess.
বাচ্চারা যাতে পুজোয় বোর না হয় ওই জন্য ওদের জন্য নানা রকম অ্যাক্টিভিটি আছে, ওরা ড্রয়িং করছে, হাতের কাজ করছে, নানা রকম ভাবে নিজেদের বিজি রাখছে। চলো বেশ খিদে পেয়েছে, এবার দুপুরের লাঞ্চটা করা যাক। আজকে মেনু হচ্ছে পারফেক্ট আমাদের ওখানে সরস্বতী পুজোর মতনই, খিচুড়ি, লাবড়া, বেগুনি, চাটনি, পায়েস, পান্তুয়া আর লাস্টে হচ্ছে বোঁদে। একদম পারফেক্ট বেঙ্গলে যেরকম সরস্বতী পুজোর ভোগ হয় ঠিক সেই রকম। চলো এক প্লেট তুলে নিই। খেতে খেতে কালচারাল প্রোগ্রাম দেখা যাক, বাচ্চারা নাচ করবে এখন। কালচারাল প্রোগ্রাম শেষে চলো একটু সবাই মিলে গ্রুপ ফটো তুলে নিই। বিদেশের মাটিতে যে এত সুন্দরভাবে আমরা সরস্বতী পুজো সেলিব্রেট করবো এটা তো কল্পনার অতীত ছিল। এত সুন্দর অর্গানাইজাররা এত ভালো করে অর্গানাইজ করেছে আর সবাই মিলে হাত লাগিয়েছে, মানে একদম মনে হচ্ছে নিজেদের ঘরের পুজো। আর সবাই মানে নিজেদেরকে মানে সবাই সবাইকে আপন করে নিয়েছে, তো এত ভালো লাগলো, মানে এটা হচ্ছে আমার লাইফের বেস্ট পুজো।
সরস্বতী পুজো পালন করে আমরা জাস্ট বেরো বেরোচ্ছি। তো সোয়েটার মোটার টুকটাক কিছু জিনিস কেনাকাটা আছে, সেগুলো কেনাকাটা করে নেবো, তারপরে বাড়ি যাবো।
আমরা এখন যেখান দিয়ে যাচ্ছি ওটা হচ্ছে একটা প্রপার মল, ফিফটি রেডিয়াসের মধ্যে এইরকমই একটা বড় শপিং মল আছে। দেখতে পাচ্ছ কি সুন্দর জায়গাটা, এটা হচ্ছে অক্সফোর্ডে। আমি তো কথা বলছি, আমার পিছনে একজন উঁকি মেরে হাসছে, সেও আসছে, দেখো হাসছে লোকটা, আসছে আসছে, আমার কি, সেও এনজয় নিচ্ছে, আমিও নিচ্ছি। এই যে আজকে আমাদের সাথেই দাদাও গেছিল, তো বেশ ভালোই মজা হলো। কেমন লাগলো বলো দাদা?
ও আজকে কি করে আট ঘন্টা কেটে গেছি জানতে পারিনি। সবচেয়ে বড় কথা, খুব ভালো কেটেছে, খুব ভালো কেটেছে।
হ্যাঁ ভালো লাগলো না বেশ, একদম পুরো বাঙালি অ্যাসোসিয়েশন সবকিছু বেশ ভালোই লাগে।
সবটা সবটা সকাল থেকে সাড়ে আটটা থেকে এখন কটা সাড়ে চারটে বেজে গেছে, জানতে পারিনি।
হ্যাঁ সাড়ে চারটে বেজে গেছে। হ্যাঁ
রোজ এরকম অফিস হলে ভালো হতো, কিন্তু অফিসটা এরকম হয় না।
হ্যাঁ, এরকম কালারের জ্যাকেট। কি কোনটা নিলে?
যেটা পছন্দ করছি, একটা তো পাজামা নিয়েছি ঠিক আছে, বা যেটা আমি পছন্দ করছি সেটা আমার সাইজে নেই।
এটা নিচ্ছ?
হুম, আর কিছু নিচ্ছি না, দেখে যাচ্ছি, পরে এসে নেওয়া যাবে।
আর কি নিচ্ছ? আচ্ছা, শপিং টপিং করে এই জাস্ট বেরোচ্ছি, বাড়ি যেতে যেতে অনেকটা লেটই হবে। তো আজকে আমরা অক্সফোর্ডে কীরকমভাবে সরস্বতী পুজো সেলিব্রেট করলাম সেটা তো তোমাদেরকে দেখালাম, খুব ভালো লাগলো। মানে এই প্রথম আর কি এই বাঙালি অ্যাসোসিয়েশন এরকম পুজো অর্গানাইজ করলো, ফার্স্ট টাইম খুব সাকসেসফুলি হলো। তো একশো জনের মতো আর কি লোক হয়েছিল, সবাই মিলে খুব আনন্দ হলো, সবাই মিলে পুজোর কাজে হাত লাগিয়েছিলাম, ফল টল কাটা থেকে শুরু করে সমস্ত কিছু করা হয়েছিল। তো বেশ ভালো লাগলো, তোমরা দেখলে ভিডিওতে। তো যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তাহলে চলো আজকের মতো টাটা।